ভারত বাংলাদেশের মুসলমানের ইমানের শত্রু, ভারত বাংলাদেশের স্বাধীনতার শত্রু, ভারত বাংলাদেশের আমাদের সংস্কৃতি সভ্যতার শত্রু, ভারত আমাদের ইমানের শত্রু। ভারতের বিরুদ্ধে ভারত যদি বাংলাদেশকে গ্রাস করতে চায়, 16টি বছর জালেমদের পক্ষে থেকে বাংলাদেশের উপরে অত্যাচার জুলুম করেছে, ঠিক না বেঠিক? রর আধিপত্য এখনো বিস্তার রয়েছে বাংলাদেশের প্রশাসনিক সমস্ত সেক্টরে, এখনো রর এজেন্টরা বসে আছে, ঠিক না বেঠিক? সুতরাং আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যুদ্ধ এখনো শেষ হয় নাই। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তারা থাকুক আমরা চাই, কিন্তু তাদেরকে মাথায় রেখে ভারতীয় কোনো এজেন্ডা, হিন্দুত্ববাদী কোনো জালেমের ষড়যন্ত্র যদি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। রাজি আছেন? যুদ্ধ করতে রাজি আছেন? যদি প্রয়োজন হয় জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, লড়াই করতে হবে। কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত? আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যুদ্ধ করবেন তো বসে বসে? বসে বসে তো যুদ্ধ কিভাবে করতে হয়? একটু ভারতীয় আধিপত্যবাদীদের দেখিয়ে দেন, সমস্ত মুসলমান দাঁড়ান, দাঁড়ায় বলেন যে আমরা ভারতের বিরুদ্ধে লড়াই করব, লড়াই করব।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান,
নাস্তিকদের আস্তানা,
পুড়িয়ে দাও,
নাস্তিকদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
শোনেন, ভারতকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বেশি বাড়াবাড়ি করিও না। ইকবাল বলেছেন, চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম ওতন হে সারা জাহাঁ হামারা। হিন্দুস্তান কাদের? আরে জোর করে কোন, হিন্দুস্তান কাদের? 800 বছর আমরা দিল্লি শাসন করেছি। ভারত যদি বেশি বাড়াবাড়ি করে, মুসলমানদের বিরুদ্ধে যদি লড়াই করতে চাই, পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতের সাথে কিছু অংশ কিন্তু আফগানিস্তানের সীমানা আছে। কার সীমানা? কাশ্মীর আছে, পাকিস্তান আছে, ইরান আছে, বাংলাদেশ আছে। ভারত বেশি বাড়াবাড়ি করলে চাইনায় জায়গা পাবে না, তাদেরকে পানিতে ডুবে মরতে হবে, ঠিক না বেঠিক?
সুতরাং মুসলমানদের ভয় করার কোনো কারণ নাই। ভারতীয় কোনো দালাল যদি সাতকানিয়ার মাটিতে নতুনভাবে গজাইতে চায়, আমি আপনাদেরকে বলি, তাদের 20 দাঁত ভেঙে দিতে হবে। রাজি আছেন? 20 দাঁত ভেঙে দিতে হবে। 16 বছর অত্যাচার জুলুম সহ্য করেছি একজন আলেমের নামে, যে এই দেশের উলামায়ে কেরামের নবীর ওয়ারিসদের গায়ে কলঙ্কের কালিমা লেপন করেছে, তাদের নেতৃত্বে দেশে চলবে না, চলবে না, চলবে না। কাউকে আমরা ভয় করি না। সবাইকে সতর্ক করতে চাই। আগে এই দেশে আমাদের ইমানকে যারা ডাকাতি করেছে তাদেরকে বিতাড়িত করি। ভারত বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে। যে প্রধানমন্ত্রী বলেছিল আমি পলাই না, পলাইছে না আছে? এমন পলা পলাইছে নিজের পরনের কাপড়টা ছাড়া কিছু নিয়েও যেতে পারেনি। ঠিক না বেঠিক? তার দলের নেতারা বলছিল, কয় খেলা হবে, খেলোয়াড়রা আছে না পালাইছে? মুসলমানরা আছে না নাই? 2013 সালে শাপলা চত্বরে যখন ওলামা ইকরাম রক্ত দিলেন, পরের দিন তার দলের নেতারা, মন্ত্রীরা সাংবাদিক সম্মেলন করে বললেন, কয় হেফাজত সুবহানাল্লাহ পড়তে পড়তে পলাই গেছে। হেফাজতিরা রং মেখে রাস্তায় শুয়েছিল, হেফাজত পলাইছে না আছে? নবীর আশেকরা পলাইছে না আছে? কিন্তু যারা বলছিল পলাবো না তারা আছে? দেখেন, উনি নাকি নমাজ পড়তেন, রোজা রাখতেন, তাহাজ্জুদ পড়তেন, সকালবেলা কোরআন শরীফ না পড়ে কাজও শুরু করতেন না। এখন আমার কথা হলো, উনি উজু করে করতেন না উজু ছাড়া পড়তেন? উজু ছাড়া যে পড়তেন এটার একটা দলিল আছে। কি দলিল? মানুষ নাফাক থেকে পাক হওয়ার জন্য কি করে? উজু বানায়, ঠিক নেই? একজন উজু করে পবিত্র ব্যক্তি কোনোদিন নাফাক ব্যক্তিকে বন্ধু বানায়? একজন ইমানদার একজন ইমানদার ভাইকে খুঁজে। উনি যে উজু ছাড়া করতেন মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, তার দলিল হলো 5 তারিখ তিনি পলাইয়া গেছেন এক মালাউনের কাছে। আরে কথা কন না কেন? ওখানে বসে বসে বিলকি মারে। আল্লাহ তাদের উপর এমনি নারাজ হয়। আল্লাহ নারাজ হওয়ার পিছনে কারণ আছে। ক্ষমতায় আসার পর আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করা শুরু করলেন, একটা দুইটা নয়। আমি যদি বলি আজকে সারা রাত্র চলে যাবে, তবে একটা বলি, একটা না বললে হবে না। সেটা হলো, আল্লাহ মুসলিম জাতির পিতা বানাইলেন, কোরআন শরীফে আয়াত নাযিল করেছেন কারে?
বড় করে কন। আল্লাহ পাক বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম। এটা আমাদের বানানো না আল্লাহর বানানো? আল্লাহ আইন করে দিয়েছেন কোরআন শরীফে। তিনি আইন করে তার বাবারে এই বিশাল মুসলিম ভূখণ্ডের জাতির বাবা বানাইলেন। আচ্ছা, আল্লাহর আইন মানা হলো না বিরোধিতা করা হলো? উনি আইন করে ক্ষান্ত হয় নাই, বাংলাদেশে তার বাবার নামে মূর্তি স্থাপন করলেন, জাতির বাবার মূর্তি। ঠিক নেই? একটা দুইটা নয়, 10,000 মূর্তি। রাষ্ট্রের 4,500 কোটি টাকা খরচ করেছেন। এই 4,500 কোটি টাকার ভিতরে আমরা যারা ইমানদার, আমাদের পকেটের ট্যাক্সের পয়সা আছে, আছে না নাই? তিনি আইন করলেন তার বাবারে জাতির বাবা বানাবেন। আল্লাহর ইচ্ছা হলো তিনি জাতির বাবা না, জুতার বাবা হবেন। দলিল দিবনি? তিনি ওনার বাবার বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু উনি যখন মূর্তি স্থাপন করলেন, আমরা 10,000 মূর্তির বিরোধিতা করি নাই, একটা মাত্র মূর্তির বিরোধিতা করেছে। কোন মূর্তি? উনি ওনার বাবার দেশে যাওয়ার জন্য একটা সেতু করেছেন, পদ্মা সেতু, নাম জানেননি আপনারা? যাত্রাবাড়ি থেকে বুড়িগঙ্গা নদী পর্যন্ত এই রাস্তাটা বড় করেছেন। বড় করার ক্ষেত্রে 6টা মসজিদ ভাঙছেন, বিভিন্ন জনের বাড়িঘর ভাঙছেন, মসজিদও ভাঙছেন। আপনি মসজিদ ভাঙলেন, মসজিদের বিনিময়ে মসজিদ ভাঙলেন, একটা ওই জায়গায় ইসলামী স্থাপত্য নির্মাণ করবেন, আল্লাহর 99 নাম দিয়ে নাম খচিত কোনো স্তম্ভ করবেন, অথবা ইসলামী কোনো নিদর্শন এখানে করবেন, মিনার করবেন। এটা না করে উনি ওনার বাবার এক বিশাল মূর্তি বানাইতে লাগলেন ধোলাই পারে। হযরত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার কবরকে জান্নাতুল ফেরদৌসের অংশ বানিয়ে দিন। এই মর্দে মুজাহিদ উলামা ইকরামদেরকে ডেকে বললেন, বাংলাদেশটা তো মূর্তির নগরীতে পরিণত হচ্ছে, আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন মূর্তি ভাঙার জন্যে, ঠিক না বেঠিক? রসুল যখন দুনিয়াতে আসলেন, খানায় কাবায় কত মূর্তি ছিল? 360। রসুল রাখছে না ভাঙছে? রসুলের উম্মতদের কাজ মূর্তি বানানো না মূর্তি ভাঙা? বঙ্গবন্ধু রসুলের উম্মত নয়, হাসিনা রসুলের উম্মত নয়। সে তো রসুলের রওজাও জিয়ারত করতে যাইতেন, বাইতুল্লাহ জিয়ারত করতেন। রসুলের উম্মতদের কাজ হলো মূর্তি ভাঙা, মূর্তি বানানো নয়, ঠিক না বেঠিক?
রসুল নিজের ইচ্ছায় মূর্তি ভাঙেন নাই। তিরমিজি শরীফের হাদিস, রসুল বলেন, قال النبي عليه الصلاة والسلام إن الله بعثني رحمة للعالمين وأمرني ربي عز وجل بمحق المعازف والمزامير والصلب والأوثان। রসুল বলেন, আমাকে ওয়া আমারনি রব্বি আজ্জা ওয়াজাল, আল্লাহ আমাকে হুকুম করেছেন, নির্দেশ দিয়েছেন মূর্তি ভাঙার জন্য। রসুলকে যদি আল্লাহ মূর্তি ভাঙার নির্দেশ দেন, রসুলের উম্মতদের জন্য মূর্তি বানানোর কোনো হুকুম আছে? জোর করে কোন, আছে? তো বাংলাদেশে 10,000 মূর্তি স্থাপন করলেন, আল্লাহর ইচ্ছা হলো একটা মূর্তিও রাখবে না, ঠিক নেই? আমরা একটা মূর্তির বিরোধিতা করার কারণে এই মৌলানা মামুনুল হক সাহেব এখানে আসবেন, আমাদের কোনো অপরাধ নাই। 2021 সালে মার্চ মাসে আমার বাংলাদেশের হেফাজতে ইসলামের 2100 আলেমদেরকে, নেতৃবৃন্দকে বাছাই করে তারা জেলে দিয়েছেন। বিরোধিতা করা, আমাদেরকে জেলে দেওয়ার কারণ একটাই, আমরা এই জালিম ফ্যাসিস্ট নব্য লেডি ফেরাউন হাসিনার বাবার মূর্তির বিরোধিতা করেছি। এই মূর্তির বিরোধিতা করার কারণে 2100 আলেমদেরকে তারা জেলে দিলেন। আমরা জেলে গেলাম। আমি 2 বছর জেলে ছিলাম, মৌলানা মামুনুল হক সাহেব 3 বছর জেলে ছিলেন। হে মুসলমান ভাই ও বন্ধুগণ, আলেমদের সাথে জেলে কি আচরণ করা হলো শুনে আশ্চর্য হবেন। এই দেশের বহু আলেমের হাতের 10 আঙ্গুলের নখ, পায়ের 10 আঙ্গুলের নখ একটাও রাখে নাই, ফ্লাশ দিয়ে টেনে টেনে তুলে ফেলেছে। আলেমদেরকে লাঠি দিয়ে নির্দয়ভাবে পিটানো হয়েছে, ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। বহু আলেম সেন্সলেস হয়ে গিয়েছিলেন, বেহুশ হয়ে গিয়েছিলেন। রিমান্ডের পর রিমান্ড নির্যাতন করা হয়েছে। এরপরে আলেমদেরকে মৃত্যুদণ্ডের ফাঁসির আসামির সেলে রাখা হয়েছে। শাহজাহান চৌধুরী একজন সাবেক বিরোধী দলীয় হুইপ, পার্লামেন্টের মেম্বার, শামসুল ইসলাম সাহেব একজন পার্লামেন্টের মেম্বার, তারা দুইজনকেও একই সাথে আমাদের সাথে ফাঁসির সেলে রাখা হয়েছে। দুনিয়ার আলো বাতাস দেখার সুযোগ হয় নাই। আমাকে 7 মাস 24 ঘন্টা রাখা হয়েছে, দুনিয়ার কোনো আলো বাতাস দেখি নাই। এই কনকনে শীতের ভিতরে কোনো গরম কাপড় চোপড় আমাদেরকে ভিতরে ঢুকাইতে দেয় নাই, নিজেদের ছেলে মেয়ে মা বাবার সাথে সাক্ষাৎ করতে দেয় নাই 2 বছর, 2.5 বছর, 3 বছর। বলেন, এই জুলুমের কি শেষ পরিণতি হয় না? যুবকদেরকে বলি, যারা আগামী দিনে নেতৃত্ব দিবে, তোমাদেরকে বলি, রসুল বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা নবীর ওয়ারিস উলামায়ে কেরাম, আল্লাহর বন্ধুদের সাথে যারা দুশমনি করবে, শত্রুতা পোষণ করবে, তাদেরকে তিরস্কার করবে, তাদের উপর জুলুম করবে, আল্লাহ পাক তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তো আল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর যুদ্ধ থেকে বাঁচানোর ক্ষমতা দুনিয়ার পৃথিবীর কোন শক্তির আছে?
এই জালেমদের উপর আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। তারা তো ক্ষমতায় এসেছিলেন ভিশন 41, 41 বছর থাকবেন, কিন্তু 41 বছরের আগে আরো 17 বছর বাকি, এর আগেই আল্লাহ পাক তাদেরকে বোল্ড আউট করে দিয়েছেন। ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন যদি ধরেন কোনোদিন ছাড় দেন না, হাদিস শরীফে আছে লাম ইউফলিতুহু, আল্লাহ ছেড়ে দেন না। আল্লাহ এই জালেমদেরকে এমনি ধরে নাই, এমন ধরা ধরছেন আজকে বাড়ি সালাম দিয়েও তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক না বেঠিক? গেল কই? উলামা ইকরামদের উপর অত্যাচার জুলুম তারা শেষ করে নাই, এমন অত্যাচার জুলুম করেছে যার কোনো সীমা নাই। ঠিক কিনা? আমি তো বলি ব্রিটিশ বেনিয়ারা, বেনিয়া গোষ্ঠী এরকম অত্যাচার করে নাই যেই অত্যাচার এই আওয়ামী জালিম ফ্যাসিস্ট আলেমদের উপর করেছে। ঠিক না বেঠিক? এরপরে তিনি তো বলাবেন না, তার বাবারে বানালেন জাতির বাবা। তো আল্লাহ ইব্রাহিমকে বানাইলেন মুসলিম জাতির বাবা, তিনি এই মুসলিম ভূখণ্ডে মুসলমানদের জাতির বাবা বানান তার বাবারে। তো আল্লাহর আইনকে মানা হলো না বিরোধিতা করা হলো? আল্লাহ কি সহ্য করবেন? সহ্য করেন নাই। আমরা একটা মাত্র মূর্তির বিরোধিতা করার কারণে আমাদেরকে জেলে দেয়া হলো, আমরা জেলে গেলাম। আমরা তো জানি না আল্লাহর ফয়সালা কি, আমরা কি জানি? জেল থেকে বের হওয়ার পর 5ই আগস্ট যখন দেশ নতুনভাবে স্বাধীন হইল, সেনা প্রধান এদেশের আলেমদেরকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে ডাকলেন। সেনা প্রধান যখন ডাকলেন, হেফাজত ইসলামের পক্ষ থেকে হযরত মাওলানা মামুনুল হক, আমি এবং মুফতি মনির হোসেন কাসেমি, আমরা তিনজন সেনা সদর দফতরে গেলাম 5 তারিখ দুপুরবেলা। সেনা সদর দফতরে আলাপ আলোচনা করার শেষ করে আমরা যখন বঙ্গভবনে যাই, আমাদের গাড়ি ফার্ম গেটের আগে বিজয় সরণিতে আসার পরে দেখি বিশাল এক মূর্তি, পিছন থেকে দেখা যাচ্ছে এটা কার মূর্তি। গাড়ি যখন কাছে আসলো দেখলাম এটা অন্য কারো মূর্তি নয়, এটা হলো জাতির বাবার মূর্তি। গাড়ি আরো কাছে আসার পরে দেখি যে মাশাআল্লাহ জাতির বাবার শরীর 100 ফুটের কাছাকাছি, গর্দান বেশি মোটা, বড় বড়। আশ্চর্যের বিষয়, এই জাতির বাবার গলায় এত বড় বড় মোটা মোটা রশি বেঁধে রাখছে। কিছু যুবক ডান দিকে টানে, কিছু যুবক বাম দিকে টানে। গাড়ি যখন আরো কাছে আসলো, দাঁড়িয়ে দেখলাম 8-10 জন যুবক বড় বড় হাতুড়ি দিয়ে জাতির বাবারে ফিটানো শুরু করছে।
2-3 মিনিট পর দেখি এক ছোট্ট ছেলে, 7-8 বছরের শিশু, জাতির বাবার মাথার উপর উঠছে। উঠার পরে ল্যাংটা হয়ে টপ টপ পেশাব করা শুরু করছে। আরো আশ্চর্যের বিষয়, 5-7 মিনিট পর 10, 15, 20 জনের এক যুবক বিশাল এক জুতার মালা এনে জাতির বাবার গলায় পরাই দিচ্ছে। ইজ্জত না বেইজ্জত? জোর করে কোন, ইজ্জত না বেইজ্জত? কে করলো? আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেনে ওয়ালা কে? বেইজ্জত করনে ওয়ালা কে? ক্ষমতা দিল কে? আকল, বুদ্ধি, জ্ঞান, বিবেক দিল কে? আল্লাহর দেয়া জ্ঞান, আল্লাহর দেয়া বুদ্ধি, আল্লাহর দেওয়া বিবেক দিয়ে, আল্লাহর দেওয়া ক্ষমতা পাওয়ার পর কেউ যদি দুনিয়াতে জুলুম করে, আল্লাহ এই জালেমদেরকে দুনিয়াতেও বিচার করেন, মরার পরও বিচার করেন, মূর্তি বানাইলে মূর্তিরও বিচার করেন। ঠিক না বেঠিক? তো আল্লাহ যে জুতার বাবা বানান, বিশ্বাস হয়নি? দেখলাম বাংলাদেশে কোনো মূর্তি নাই, এ জাতির বাবার মূর্তি বাংলাদেশে নাই হয়ে গেছে। ঠিক না বেঠিক? যে কয়টা ছিল কয়েকদিন আগে 32 নম্বর থেকে শুরু করে সারা দেশের সমস্ত মূর্তি শেষ। ঠিক না বেঠিক? বিচার কার? এখন উনি ভারতে গিয়ে বসে আছেন, ওখান থেকে বসে বসে আমাদেরকে বিলকি মারে, ধমক ধমক দে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মুসলমানরা কি কোনো মালাউনকে ভয় করে? একটা কথা বলতে চাই, আলেমরাও অনেকে মনে করে আমাদের শক্তি নাই, আমরা দুর্বল। আমাদের তিন দিকে ভারত, একদিকে হলো বঙ্গোপসাগর, ফাইনাল মাফার, আমরা যাব কোথায়? উলামায়ে ইকরাম, রাজনৈতিক নেতৃবৃন্দ সবাইকে বলি, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে কওমদেরকে নিয়ে চলে যাচ্ছেন, নদীর পারে যাওয়ার পরে মুসা আলাইহিস সালামের কওমরা বলছিল, হে মুসা, সামনে হলো নদী, পিছনে হলো ফেরাউনের বাহিনী, আমরা যদি নদীতে ঝাঁপ দিই তাহলে পানি আমাদেরকে ডুবাইয়ে মারবে, পিছনে যদি যাই ফেরাউনের বাহিনী আমাদেরকে গুলি করে মারবে। ফাইনাল মাফার, কোথায় যাব? ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খাইছি। হযরত মুসা আলাইহিস সালাম বলে, তোমাদেরকে আমি ঈমান শিখাইলাম, হায়াত মউতের মালিক কে? সবাই বলেন, হায়াত মউতের মালিক কে? তো আল্লাহ যদি হায়াত মউতের মালিক হয়, আমরা যদি বিশ্বাস করি বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, আল্লাহ যদি হায়াত মউতের মালিক হয়, আল্লাহর কসম করে বলি, ভারত যত পরাশক্তি হোক, যত শক্তিশালী হোক, বাংলাদেশের উপরে, বাংলাদেশের জনগণের উপরে ভারত আমাদের কিছুই করতে পারবে না, বঙ্গোপসাগর আমাদের খেতে পারবে না। ঠিক না বেঠিক? এই বিশ্বাস আছে না নাই?
রসুল বলেন, এক হব্বল, হ্যাঁ, ইসলামের শিক্ষা হলো হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম হলো ঈমানের অঙ্গ, ঠিক না বেঠিক? রসুল বলেছেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সীমানা পাহারা দেওয়া দুনিয়াতে যত উত্তম কাজ আছে, এই সমস্ত উত্তম কাজদের মধ্যে সর্বোত্তম কাজ হলো সীমানা পাহারা দেওয়া। কি পাহারা দেওয়া? ভারত বাংলাদেশের মুসলমানের ইমানের শত্রু, ভারত বাংলাদেশের স্বাধীনতার শত্রু, ভারত বাংলাদেশের আমাদের সংস্কৃতি সভ্যতার শত্রু, ভারত আমাদের ইমানের শত্রু। ভারতের বিরুদ্ধে ভারত যদি বাংলাদেশকে গ্রাস করতে চায়, 16টি বছর জালেমদের পক্ষে থেকে বাংলাদেশের উপরে অত্যাচার জুলুম করেছে, ঠিক না বেঠিক? রর আধিপত্য এখনো বিস্তার রয়েছে বাংলাদেশের প্রশাসনিক সমস্ত সেক্টরে, এখনো রর এজেন্টরা বসে আছে, ঠিক না বেঠিক? সুতরাং আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যুদ্ধ এখনো শেষ হয় নাই। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, তারা থাকুক আমরা চাই, কিন্তু তাদেরকে মাথায় রেখে ভারতীয় কোনো এজেন্ডা, হিন্দুত্ববাদী কোনো জালেমের ষড়যন্ত্র যদি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। রাজি আছেন? যুদ্ধ করতে রাজি আছেন? যদি প্রয়োজন হয় জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, লড়াই করতে হবে। কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত? আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যুদ্ধ করবেন তো বসে বসে, বসে বসে তো যুদ্ধ কিভাবে করতে হয়? একটু ভারতীয় আধিপত্যবাদীদের দেখিয়ে দেন, সমস্ত মুসলমান দাঁড়ান, দাঁড়ায় বলেন যে আমরা ভারতের বিরুদ্ধে লড়াই করব, লড়াই করব।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান।
নাস্তিকদের আস্তানা,
পুড়িয়ে দাও,
নাস্তিকদের আস্তানা,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
শোনেন, ভারতকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বেশি বাড়াবাড়ি করিও না। ইকবাল বলেছেন, চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম ওতন হে সারা জাহাঁ হামারা। হিন্দুস্তান কাদের? আরে জোর করে কোন, হিন্দুস্তান কাদের? 800 বছর আমরা দিল্লি শাসন করেছি। ভারত যদি বেশি বাড়াবাড়ি করে, মুসলমানদের বিরুদ্ধে যদি লড়াই করতে চাই, পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতের সাথে কিছু অংশ কিন্তু আফগানিস্তানের সীমানা আছে। কার সীমানা? কাশ্মীর আছে, পাকিস্তান আছে, ইরান আছে, বাংলাদেশ আছে। ভারত বেশি বাড়াবাড়ি করলে চাইনায় জায়গা পাবে না, তাদেরকে পানিতে ডুবে মরতে হবে, ঠিক না বেঠে?
সুতরাং মুসলমানদের ভয় করার কোনো কারণ নাই। ভারতীয় কোনো দালাল যদি সাতকানিয়ার মাটিতে নতুনভাবে গজাইতে চায়, আমি আপনাদেরকে বলি, তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। রাজি আছেন? বিষ দাঁত ভেঙে দিতে হবে। 16 বছর অত্যাচার জুলুম সহ্য করেছি একজন আলেমের নামে, যে এই দেশের উলামায়ে কেরামের, নবীর ওয়ারিসদের গায়ে কলঙ্কের কালিমা লেপন করেছে, তাদের নেতৃত্বে দেশে চলবে না, চলবে না, চলবে না। কাউকে আমরা ভয় করি না। तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, 100 बार कर चुका है तू इम्तिहां हमारा। तेगों की साये में हम पल कर जवां हुए हैं, खंजर हिलाल का है कौमी निशां हमारा। डरते नहीं दुनिया में मुसलमान किसी से, मिल जाती है जब दौलत ईमान नबी से। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।